নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ তেল ছাড়া একটি হেলদি breakfast বা টিফিন রেসিপি, যা এতটা সুস্বাদু নরম হয় প্রত্যেকেই খেতে পারবে এবং সাথে থাকছে চাটনির রেসিপি। এই টিফিন রেসিপিটা খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খুবই সুন্দর হয় খেতে। এই রেসিপিটা কিভাবে করছি তা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেবো। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু গোটা জিরা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো এখানে 6-7টা রসুনের কোয়া। রসুনটাকে একটু ভেজে নিতে হবে হালকা ব্রাউন করে, তাহলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। রসুনটাকে হালকা ব্রাউন করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি, আর দেবো কিছু চিনে ভাজা বাদাম, আর দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সব কিছুকে হালকা করে একটু ভেজে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। হালকা করে ভেজে নিয়ে এবার এখানে দিচ্ছি 1 বাটি জল, আর দিচ্ছি অল্প চিনি, তাহলে টমেটো টক ভাবটা চলে যাবে। এবার সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো। ঝোলটাকে একদম শুকনো করে দেবো। এদিকে ব্যাটার করে নেবো, তার জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে দিচ্ছি আমি 1 বাটি সুজি। পরিমাণে এটা 200 গ্রাম আছে, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। বা 200 গ্রাম সুজির জন্য এখানে আমি দিচ্ছি 100 গ্রাম টক দই, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু চিনি, আর এখানে আমি 1 বাটি জল নিয়েছি। জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। পেস্টের ঘনত্বটা কেমন আছে দেখুন, তা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন রেস্টে রেখে দেবো। এদিকে চলে আসছি গ্যাসে, ঢাকা খুলে দেখছি, দেখুন চাটনির জলটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে এবং সব কিছু ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেবো। তারপর মিক্সিতে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন চাটনিটা কেমন হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে।
এবার চাটনির মধ্যে কিছু মশলা দেবো, তার জন্য অল্প 1 চামচ তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু সরষে আর জিরা, আর দিচ্ছি অল্প একটু মৌরি আর কিছু কারি পাতা একটু নেড়ে নিলাম। নিয়ে এটাকে সঙ্গে সঙ্গে চাটনির মধ্যে দিয়ে দেবো, তাহলে চাটনিটা খেতে খুবই সুন্দর হবে। এবার ফিরে আসছি 5 মিনিট পরে, ঢাকাটা খুলে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ ইনো। ইনোর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই টিফিন রেসিপিটা এতটা জালিদার হয় এবং এতটাই নরম যে যে কেউ দেখলেই খেতে চাইবে, খেতে খুবই সুস্বাদু হয়, আমরা প্রত্যেকে এটা খেতে পারি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার চাটুটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কোনো রকম তেল ব্যবহার করছি না, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এক হাতা করে ব্যাটার আমি এখান থেকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে এবং ওপরে কতটা জালিভাব এসে গেছে এবং ওপরটা ভালোভাবে শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন হয়ে গিয়েছে একটা, কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম তা দেখেই বোঝা যাচ্ছে। প্রত্যেকটা একইভাবে বানিয়ে নেবো। এইভাবে টিফিন রেসিপি অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার হেলদি টিফিন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।